ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। ইকরা আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে ইকরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল ইকরা মহিলা মডেল হিফজ মাদ্রাসায় দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সম্পূর্ণ মহিলা শাখায় সীমিত আসনে ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল ইকরা মহিলা মডেল হিফজ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। ভর্তি চলছে ভর্তি চলছে। মাদ্রাসার বিভাগসমূহ: নাজেরা বিভাগ, হিফজুল কুরআন বিভাগ ও হিফজ রিভিশন বিভাগ। আমাদের ঠিকানা দক্ষিণ ধুরুং ইউনিয়ন পরিষদের পশ্চিম পার্শ্বে আকবর শাহ রোড সংলগ্ন কালো মিয়াজির পাড়া, চার নং ওয়ার্ড, দক্ষিণ ধুরুং, কুতুবদিয়া, কক্সবাজার। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন দারুল ইকরা মহিলা মডেল হিফজ মাদ্রাসায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন।
ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। পর্দা হলো নারীর ভূষণ, ঢাকো তোমার দেহের গঠন, তোমায় দেখে পরপুরুষের নষ্ট হয় স্বভাব। ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ মহিলা হাফেজা দ্বারা পাঠদান, হাফেজাদের জন্য আন্তর্জাতিক কারীদের তেলাওয়াত মশকের ব্যবস্থা, অভিজ্ঞ মহিলা শিক্ষিকা দ্বারা বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান নুরানি পদ্ধতিতে পাঠদান, অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ, অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ নজরদারি, কোলাহলমুক্ত মনোরম পরিবেশ এবং কঠোর নিরাপত্তার ব্যবস্থা। গরিব অসহায় ছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা রয়েছে। আবাসিক ছাত্রীদের জন্য তিন বেলা রুচিসম্মত খাবারের ব্যবস্থা।
মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
মনে রাখবেন, সন্তান আপনার, গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দারুল ইকরা মহিলা মডেল হিফজ মাদ্রাসায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। পরিচালক হাফেজ মুহাম্মদ আনোয়ার হুসাইন। মাদ্রাসা ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন zero one eight six zero six zero two zero three one.